সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। বাংলাদেশের শিয়া সুন্নি সালাফি যে আলেম রয়েছে, এই আলেমদের এই রাষ্ট্র শাসনের কোনো টার্গেট নেই। কারণ কি? এর জন্য বাধা কি? আজকে আমাদের দেশে যে সমস্ত ধর্মের দলগুলি কাজ করে চলেছে, জামাত শিবির বলেন, হিজবুত তাওহিদ বলেন, হিফাজত বলেন, চরমোনাই বলেন বা অন্যান্য যারা রয়েছে, এরা কি আমাদের এই দেশে রাষ্ট্র শাসনের জন্য কোনো টার্গেট রেখেছে? মূলত রাখেনি। এর কারণ হলো, এরা সবাই জানে যে রাষ্ট্রীয় শাসনে যদি এরা দেশপ্রধান হয়, এই হুজুরদের কেউ মনে করেন দেওবন্দি মার্কা একজন মৌলবী বাংলাদেশের দেশ প্রধান হলো, তখন কি হবে? বেরেলভি মার্কারা তার বিরুদ্ধে যাবে, অথবা জামাত শিবিরের কেউ হলো তখন তার বিরুদ্ধে চরমোনাই যাবে, আবার চরমোনাইয়ের কেউ যদি হয় আটরশি তার বিরুদ্ধে যাবে। এসবের কারণ হচ্ছে এরা কেউ কোরআনের ৩ নম্বর সূরা আলে ইমরানের ১০৩ নম্বর আয়াত মানে না। এই আয়াতের শুরুতে বলা হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জু কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বিভক্ত হয়ে যেও না। আমরা সবাই কিন্তু জানি ওসমানীয় যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্য খুব বিস্তর ছিল। ওসমানীয় সাম্রাজ্য বিস্তার হওয়ার কারণ হচ্ছে তারা সবাই একটি মতবাদ মানত, যাকে অটোমান এম্পায়ার বলা হয় বা অটোমান সাম্রাজ্য। এরা সবাই মিলে একটি জায়গায় এক ছিল। এরপরেও কিন্তু এদের একটি সময় জাওয়াল এসে গেছে, ধ্বংস হয়ে গেছে। ইস্তানবুলে গেলেও আপনারা দেখতে পাবেন এদের ভিতরে সবচেয়ে বেশি যার কথা গুরুত্ব দিয়ে সবাই শুনত তিনি হলেন সুলতান সোলেমান। ওসমানিয়া সাম্রাজ্যে মানুষ এত বেশি মরেছে যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের যুগে ৫৭টি যুদ্ধের যে ইতিহাস রয়েছে, আবার ৭৮টি ইতিহাস রয়েছে, ১০৫টি গজওয়া সুরাইয়া মিলে ইতিহাস রয়েছে, তাতে এত বেশি মানুষ মরেছে যে এই মানুষ মরার কারণে যদি আপনি মনে করেন যে মানুষ মেরে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন, সেটি আল্লাহ আপনাকে অনুমতি দেয়নি। তো আজ কি করে মানুষ, তুরস্কের সন্তানেরা তারা খুব বেশি সেই খিলাফতে ওসমানিয়ার ইতিহাস পড়ে। সেই একই কায়দায় আমরা যাকে এরদোগান বলি, এই এরদোগান এর একটি কালো অধ্যায় আছে। মুখোশের আড়ালে তুর্কি এই দেশ প্রধান, এই খলিফা, তিনি খুব বেশি কুর্দিদেরকে মারেন, এটি সবাই জানে না। আমাদের দেশের যে মৌলভী সমাজ, পীর সমাজ, এরা এই রাষ্ট্র শাসনের কোনো টার্গেটই রাখেনি। যদিও আফগানিস্তানের লোকদের আমরা যদি দেখি, তালেবানদের, তাদের একটি টার্গেট দীর্ঘমেয়াদী ছিল। এই মুহূর্তে তারা অস্ত্র নামিয়ে ফেলেছে, কিছুটা হলেও স্বস্তি এসেছে। তো quran আমাদেরকে 66 নম্বর সূরা আর তাহরিমের 6 নম্বর আয়াতে একটি শিক্ষা দেয়, সেটি হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদেরকে অতঃপর নিজ পরিবার পরিজনকে সেই আগুন থেকে বাঁচাবে যার ইন্ধন হচ্ছে মানুষ ও পাথর, যেখানে রুক্ষ ও দুর্ধর্ষ শক্তিধর মালাইকাদেরকে মোতায়েন করা হয়েছে। তারা আল্লাহ তাআলার কোনো হুকুমের নাফরমানি মোটেই করে না, তাদেরকে আল্লাহ যে হুকুম দেন তাই তারা পালন করে। তো আল্লাহ তাআলার ইসলাম যা আল্লাহ তাআলার শান্তির রাজ্যে রয়েছে, এখানে আপনাকে আমাকে পরীক্ষা দিতে হবে। আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে সিরাত, সেই সিরাতকে আপনি যখন আপনাবেন তখন আপনি অটোমেটিকলি 19 জন নবীদের ইক্তেদা করবেন এবং 5 জন রাসূলদের চরিত্রকে আপনায় আপনি জীবন কাটাবেন। কিন্তু এদের কারোর হাতে অস্ত্র উঠানো নেই। এদের যে অস্ত্র সেটি হচ্ছে সিরাতে রাসূল, আমলে রাসূল, আমলে নবী, সিরাতে নবী। এরা মানুষ মারার জন্য পৃথিবীতে আসেনি। তো আফগানিস্তান যখন কি করলো, আজ অস্ত্র নামিয়ে দিল। আজ আফগানিস্তান ডালিমের জুস, বিভিন্ন ধরনের খাদ্য খাবার ভিন দেশে দিচ্ছে।
তো ওসমানিয়া সাম্রাজ্যের অধীনে যারা ছিল, যতদিন তাদের কাছে ঐক্য ছিল ততদিন তারা শান্তিতে ছিল। কিন্তু যদি আপনি মানুষ মেরে শান্তি করতে চান, মতবিরোধ করে শান্তি ঘটাতে চান, তখন সেখানে শান্তি ঘটবে না। যে কনস্টিটিউশন আল্লাহ কোরআন আকারে দিয়েছেন সেটি সামনে রেখে যখন আপনি দেশ পরিচালনা করবেন, তখন সেই দেশে মুসলিম, নন মুসলিম, আস্তিক, নাস্তিক, মুমিন, কাফের সবাই সুখে থাকবে। তো এখন আমাদের দেশে সবচেয়ে বেশি সর্বনাশের যে সেক্টরগুলিতে যারা দাঁড়িয়ে আছে তারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং ধর্মজীবী মোল্লা। এদের কোনো যোগ্যতা নেই। এরা না জানে ইতিহাস, এরা না জানে ভূগোল, এরা না জানে বিজ্ঞান, এরা না মানুষকে প্রেম দিতে জানে। তাই আজ আমাদের দেশে একের পর এক নতুন নতুন দল গঠন করছে। আর এই দলগুলি সবাই কি চাচ্ছে? যেমন আজকের হিজবুত তাওহীদ, তারা চাচ্ছে এই দেশে তারা শাসন করবে এবং তাদের যারা পছন্দ করবে না তাদেরকে ধূলিসাৎ করে দেবে। জামাত শিবির একই জিনিস চাচ্ছে, কিন্তু এদেরকে একটি লবি বা ভারতের র বা ব্রিটিশ গোয়েন্দারা এদেরকে কখনো সংসদে আসতে দেয় না। আর এদেরকে সংসদের সাথে ঘৃণা শিক্ষা দেওয়া হয়। যেমন আমাদের দেশের সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী, আবার ইংরেজদের বানানো যে কলকাতা আলিয়া মাদ্রাসা, তার একটি বড় অংশ রয়েছে আমাদের দেশে শর্ষিনা, ঢাকা আলিয়া, মহিমাগঞ্জ আলিয়া, রায়পুর আলিয়া, আবার প্রত্যেকটি এলাকাতেই রয়েছে। এরা কখনো সংসদে আসবে না। সংসদে আসলে যে একটি এলাকাতে বাজেটের টাকা দিয়ে উপকার করা যায়, এলাকা গড়া যায়, এজন্য আসবে না। আর আমাদের দেশের সংসদে তো জিয়া এবং মুজিব নিয়ে যে সমস্ত টকিং জাতি শুনে আসে বা শুনে আসছে এবং শুনে চলেছে, তাতে এই দেশে কখনো যে শান্তি আসবে এমন ধারণা করাও ঠিক না। তবে আফগানিস্তানে শান্তি কিছুটা হলেও এসে গেছে, কারণ তাদের মৌলবীদের এই রাষ্ট্র শাসনের একটি টার্গেট ছিল, আর আমাদের দেশের মৌলবীদের রাষ্ট্র শাসনের কোনো টার্গেট নেই।
কোরআনের ৮ নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াত মতে আমাদের দেশের ১৮ কোটি মানুষ সবাই তো কোটিপতি, কিন্তু ১৬ নম্বর সূরা আন-নাহালের ৯০ নম্বর আয়াত মতে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ অর্ডার দিচ্ছেন ন্যায় বিচার কায়েম করতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে। এটি আমাদের দেশে হবে না কখনো। তবে ৩ লক্ষ মসজিদের ইমামেরা খুতবার শেষে এই আয়াতটি পড়েন আরবিতে, যা জাতি জানে না যে ইমাম কি পড়ে যাচ্ছে আর কি বলে যাচ্ছে। আবার এই খুতবাতে তারা বলে যাচ্ছে আশরাফ আলী থানভীর লেখা সেই ব্রিটিশের যুগে ব্রিটিশ যারা নেতা ছিল তাদেরকে লক্ষ্য করে কি লেখা হয়েছে, আস-সুলতান ও জিল্লুল্লাহি ফিল আরদ, দেশ প্রধান আল্লাহ তাআলার ছায়া। মান আহানা সুলতান আল্লাহ আহানাহুল্লাহ, যে দেশ প্রধানের অপমান করবে সে আল্লাহকে অপমান করল। তো এই খুতবা যখন আমাদের দেশে পড়ানো হচ্ছে, ভারতে এখনো পড়ানো হয়, বা এই খুতবা প্রত্যেক জুমাতে দেওয়া হচ্ছে, তো এই দেশের ভাগ্য কখনো পাল্টাবে না। আর এই মৌলবী সমাজ, এরা কেউ কখনো আসবে না সংসদে। আর সংসদে যদি না আসে, যেখান থেকে জাতির ভাগ্য পরিবর্তন হয়, তো এই জাতি কখনো আগে বাড়তে পারবে না। এরা যা কিছু শিখেছে সেগুলি হচ্ছে সামান্য কিছু ওজিফা, সামান্য কিছু মন্ত্র, সামান্য কিছু দোয়া দরুদ, সামান্য কিছু সুন্নতের নামে প্র্যাকটিস, যা কিনা কোরআন বিরোধী। এর মাধ্যম দিয়ে এরা আজ মসজিদ একের পর এক তৈরি করে চলেছে, মাদ্রাসা গ্রামগঞ্জে অলিগলিতে একের পর এক তৈরি করে চলেছে। আর এই মৌলবীদের নিয়ে এখন আমরা খুব ভালো করে জানতে পারছি যে এদের একটি অংশ রয়েছে যারা বলাৎকারকে পছন্দ করে, ছোট ছোট ছেলে মেয়েদের সাথে কুকর্ম করতে এবং ধর্ষণ করতে পছন্দ করে, ধরাও খায়, আবার জেলেও যায়, ফেরতও আসে। তো ইসলামের যে শিক্ষা, সেই শিক্ষা এদের ভিতরে নেই। এদের ভিতরে মাযহাবের, মাসলাকের এবং আকাবির আর আসলাফদের দেওয়া শিক্ষা রয়েছে, যার জন্য এরা ঘুমিয়ে আছে। কোরআনের দিকে এদের কোনো নজর নেই। আর কোরআনের দিকে এরা সর্বোচ্চ এতটুকু নজর দিয়েছে যে আজ আমাদেরকে আরবিতে পড়ে সওয়াব কামাতে হবে। তো এই কোরআন যখন আপনি সওয়াবের গ্রন্থ হিসেবে জানবেন, তখন আপনার দিয়ে অন্তত কিছু হবে না। আর যখন এই কোরআন মাতৃভাষায় পড়ে আপনি আপনার ব্যক্তিত্বকে কোরআন মতে ইস্টাবলিশ করে নেবেন, তখন আপনি সংসদে গেলেও সত্য কথা বলতে পারবেন। আপনি একটি এলাকার যখন প্রতিনিধি হিসেবে যাবেন তখন আপনি এলাকার লোকদের জন্য কিছু করতে পারবেন। তো পুরা বিশ্বে শুধুমাত্র এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, এরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। সৌদি আরব আজ মারামারি করছে ইয়ামানের সাথে, ইয়ামান সৌদি আরবের সাথে। এর পূর্বে আমরা দেখেছি ইরাক ইরানের যুদ্ধ, আবার ইরাকের কুয়েতের যুদ্ধ, আফগানিস্তানের যুদ্ধ, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের যুদ্ধ, এগুলি সব হয়েছে, কোটি কোটি লোক মারা গেছে। তো এখন আমি যদি মনে করি এই দেশে শান্তি আসবে, তাহলে শান্তির কথা যারা বলে চলেছে মুখে তাদেরকে সংসদে আসতে হবে। অন্যথায় মনে রাখবেন, সবচেয়ে বেশি এই ধর্মজীবীরা যেসব আলাদা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে নিয়েছে, আলাদা আলাদা দল এবং ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব তৈরি করে নিয়েছে, এরা কোনোদিন জাতিকে সুখে রাখবে না। আর জাতি যখন সুখে থাকবে তখন এ দেশে মৌলবীদের দরকার পড়বে না। মৌলবীদের কেউ বলবে না যে রাসূল কবরে জীবিত আছে। মৌলবীদের কেউ বলবে না যে তারা রাসূলের এবং নবীর ওয়ারিশ। মৌলবীদের কেউ বলবে না যে তাদের নিজেদের মতবিরোধ সেটি হচ্ছে রহমের মতবিরোধ, শান্তির মতবিরোধ, এগুলি বলার সুযোগই পাবে না। তো ইসলামী রাষ্ট্র আপনার দরকার নেই। তো আপনার দরকার হচ্ছে আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন প্রতিনিধি হিসেবে যদি আসতে পারেন, আসেন, সংসদে এসে জাতির ভাগ্যকে পরিবর্তন করেন। যদি আপনি না আসেন, এই সংসদ একদিন নাস্তিকদের হাতে চলে যাবে, আর অলরেডি আমাদের দেশের সংসদ তো চলে গেছে। আর আপনি শুধুমাত্র সেই সেন রাজাদের আমল থেকে পাঠান, মোগল, ব্রিটিশ, পাকিস্তানি, এমনকি স্বাধীন বাংলাদেশের এই যুগগুলো নিয়ে শুধু কি করবেন? ইতিহাস পড়াবেন। তো আপনাকে সংসদে আসতে হবে। আজ যদি হিজবুত তাওহীদের যে ইমাম সেজেছে হুসাইন মোহাম্মদ সেলিম, এই লোকটি একসময় জামাত শিবির করে দেখেছে, কারণ সে বুঝেছে যে এরা কখনো সুযোগ পেলেও মানুষকে উপকারে আসবে না, উপকার করবে না। আর এই হুসাইন মোহাম্মদ সেলিম সাহেবের কারণে সেই সোনাইমুড়ির পোরখাতে কি হলো? পোরখরাতে সেখানে মানুষকে মেরে ফেলে দেওয়া হলো। যারা মেরেছে তারাও মুসলমান, যারা মরেছে তারাও এই সেলিম সাহেবের দাস বলেন বা তার গুলাম বলেন অথবা তার মুরিদ বলেন, যেটা বলেন। তো এইভাবে যদি একটি দেশে প্রত্যেকটি নেতাদের কারণে তাদের অধীনস্থরা খুন হয়, হিফাজতের মামুনুল হকের কারণে ব্রাহ্মণবাড়িয়াতে কতগুলো 20 থেকে 30 জন লোক খুন হয়েছে, হত্যা হয়েছে, গুলি খেয়েছে, মরে গেছে। তো এদের দায়ভার কে নিবে? এরাই তো নিবে। তো এই লোকগুলি কখনো সংসদে আসবে না, কিন্তু গলা ফাটিয়ে সামান্য কিছু লোক জড়ো করে এদের দিয়ে 2 পাইস ইনকাম করে এরা এদের সংসার চালাবে, এই ছাড়া আর কোনো এদের উদ্দেশ্য না। আর পৃথিবীতে ওসমানিয়া সাম্রাজ্য দরকারও নেই, ওসমানিয়া খিলাফতের দরকারও নেই, আলী মুয়াবিয়ার খিলাফতও দরকার নেই। খোমেনি সাহেবের অধীনে যে ইরান আজ মৌলবাদের একটি দেশ, সেখানেও লক্ষ লক্ষ মানুষ মরেছে। সেই নজিবুল্লাহর পর তালেবানদের অধীনে, মোল্লা ওমরের অধীনে লক্ষ লক্ষ মানুষ মরেছে। 5 নম্বর সূরা আল মায়েদার 32 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আপনার আমার কারণে যদি একটি লোক মারা যায়, তাহলে আপনি আল্লাহ তাআলার ইসলামী রাষ্ট্রের সকল মানুষকে মেরে ফেলে দিলেন। তো ইসলাম তো এটি আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আসেনি। ইসলাম মানে শান্তি, আর মুসলিম হলো যে নিজে শান্তিতে থেকে অপরকে শান্তি দেয়, আর মুমিন হলো যে নিজে নিরাপদে থেকে অন্যকে নিরাপত্তা দেয়। এখন আপনি চিন্তা করেন আপনি মুমিন এবং মুসলিম কিনা। অন্যথায় আমাদের দেশের যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে আর ধর্মজীবী মোল্লা রয়েছে, এরা মানুষকে হিংসুক বানাচ্ছে। তো যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছে এবং বিএএল মার্কা মুসলমান রয়েছে এবং যারা এই দুই পার্টিকে সমর্থন করে, এরা সবাই মূলত হিংসাটা, ঘৃণাটা এবং রক্তক্ষয়ী আর রক্ত রাঙ্গানো পথকে পছন্দ করে, আর এইগুলি তারা মূলত শিক্ষা দিয়েই চলেছে।